নমস্কার, Puspanjali Rannaghor-এ সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি ডাটা আর বড়া দিয়ে আলু দিয়ে খুব সুস্বাদু একটা রেসিপি। যে রেসিপিটা আপনারা একবার যদি খেয়েছেন তাহলে দেখবেন এই রেসিপিটা সম্পূর্ণ সবসময় আপনাদেরকে তৈরি করতে ইচ্ছা হবে। আর রেসিপিটা বিশেষ কিছু জিনিসের প্রয়োজন হয় না, কিছু ডাঁটা এখানে আমি নিয়েছি 100 মতন ডাঁটা, আর ডাঁটার সাথে আলু, দুটো আলু দেবো নিয়ে, আর একটু ছোলার ডাল। এইটুকু দিয়ে আমাদের রেসিপিটা অত টেস্টি রেসিপি তৈরি করে দেবো যেটাকে আপনারা হাত আঙুল চেটে চেটে খাবেন। আর এই রেসিপিটাও একবার যদি আপনারা তৈরি করেন তাহলে দেখবেন আপনার পরিবারের সবাই খেতে ইচ্ছা করবে। দেখেন আমি এখানে 250 গ্রাম মতন ছোলার ডাল নিয়ে নিয়েছি। ছোলার ডালকে সিদ্ধ করে, ছোলার ডালকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, 4 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। মানে রান্না করার সকাল থেকে আমি ভিজিয়ে দিয়েছিলাম। রান্না করার সময় এই 10টা 11টার সময় যখন রান্না করে বসলাম তখন আমার এটা ভিজে হয়ে গেছে। দেখেন আলু ছোলাগুলো ভালোভাবে টমেটো হয়ে ভিজে গেছে। তার সাথে আমি ডাঁটা নিয়েছি, টমেটো নিয়েছি, দুটো টমেটো, আলু আর কাঁচা লঙ্কা, আদা এটুকু। তারপরে ছোলার ডালগুলোকে আর আদাগুলোকে আর কাঁচা লঙ্কাগুলোকে ভালোভাবে পেস্ট করে দেখেন এটাও সম্পূর্ণ মিহি পেস্ট করা যাবে না, একটু দরদরা দরদরা থাকবে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। দেখেন আমি পেস্টটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রতে ঢেলে নেবো। আর এখানে কি কি অ্যাড করবো সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে একটু গোটা জিরে অ্যাড করছি। গোটা জিরেটা দিলে ফ্লেভারটা খুবই ভালো লাগে। যেহেতু আদা এই ছোলার ডালের সাথে যদি একটু আদা আর গোটা জিরে থাকে দেখলে এটা বড়াটা খেতে খুবই দুর্দান্ত লাগে। আপনারা একবার অবশ্যই বাটা। তারপরে এখানে হলুদ আর লবণ দিয়ে দিয়ে এটাকে মিশ্রণটাকে ভালো করে মাখিয়ে দিতে হবে। পেস্টটা ভালো করে মাখিয়ে আমি 1 মিনিটের মধ্যে রেখে দিলাম, কারণ এটা মিশ্রণটা একটু গায়ে গায়ে ভেদ করে যাবে। তারপরে কড়াইতে তেলটা চাপিয়ে দিয়েছি। ওইদিকে তেলটা যতক্ষণ অবধি গরম হচ্ছে ততক্ষণ অবধি এটাকে মাখাতে থাকতে হবে। মাখিয়ে তারপরে আস্তে আস্তে এই বড়াগুলোকে তেলের উপরে ছেড়ে দিতে হবে। আমি প্রথমে ডুমো ডুমো করে 4টা বড়া করে নেবো, কারণ এই বড়াটা আমি ভাতের পাতে দেওয়ার জন্যে বড়াটা বড় সাইজের একটু 4টা বড়া করে নেবো। কারণ আমার এই যে রেসিপিটা তো তৈরি করার জন্য যে ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম একটু বেশ পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো, তার জন্য অতগুলো বড়া তরকারি দেবার কোনো প্রয়োজন পড়বে না। তার জন্য আমি 4টা বড়া আগে তুলে নেবো ভাতের পাতে দেবার জন্যে। নিয়ে তারপরে যেটুকু বড়া ভাজবে, যেটুকু আমার পেস্টটা ভাজবে সেটা দিয়ে আমি ছোটো ছোটো সাইজের আকারে করে বড়া বানিয়ে নেবো। কারণ এই বড়াটা অত সাইজে এই বড়াটা পাতে দেবো, তার জন্য একটু বড় সাইজের করেছি। আর এই বড়াটা বেশি লাল করে ভাজা যাবে না, একটু বাদামি আকার হয়ে গেলে তুলে নিতে হবে। আর একটু অল্প আঁচ এটাকে একটু অল্প আঁচ দিয়ে ভাজলে কি সুন্দর মুচমুচে হবে, ভিতর থেকে সিদ্ধ হবে। নিয়ে এইভাবে আমি দেখেন বড়াটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে রেখে দেবো। আর এটাকে তুলে রেখে দিয়ে যে আর যে পেস্টগুলো বাঁচিয়েছিল সে পেস্টগুলোকে আমি আবার বড়াটা বানিয়ে নেবো। দেখেন আস্তে আস্তে সব বড়াগুলো বানিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা একটু কড়াইটার তেলটা আমার গরম হয়ে গেছে অনেকটা, তার জন্য গ্যাসের ফ্লেমটা একটু লো করে আমি বড়াটা সবকটা বড়া ভাজিয়ে নেব। এবার এই বড়াটা কিন্তু তেলের উপরে দিতে দিতে এটা জমাট বাঁধনে যে এটা ভাঙবার কোনো প্রশ্ন থাকে না, কেন যেহেতু ছোলার বড়াগুলো রান্না করতে খুবই ভালো লাগে, কারণ এটা ভেঙে যায় না তাড়াতাড়ি আর খুবই শক্তপোক্ত থাকে, আর এটা কখনো ভাঙবে না। আপনি রান্না করার সময় এটা এই বড়াটুকু এই ছোলার ডাল দিয়ে বড়া করলে খুবই ভালো হয়। আর এই বড়াটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমি আলুটা এখানে কেটে নিচ্ছি। আলুটাকে ডুমো ডুমো করে কাটতে হবে, বেশি বেশি ছোটো সাইজের করতে হবে না। আর এই ছোলার ডাল সাথে এই ডাঁটার সাথে এইভাবে ডুমো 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 করে আলু করলে সেটা খেতে খুবই ভালো, দেখতেও খুবই সুন্দর লাগে। দেখেন আমি এই সাইজে ডুমো ডুমো করে ধুয়ে রেখে দেবো এটাকে। আলু গোটাকে চোকা ছাড়িয়ে প্রথম প্রথম থেকে আমি ধুয়ে রেখেছিলাম, আর চোকা সহিত দেখেন চোকা ছাড়িয়ে এবার ধুয়ে রেখে দেবো। এবার আমি কী করব, তেলটা আমার গরম হয়ে গেছে, দেখেন বড়াগুলো আমার হয়ে গেছে। এদিকে এবার আমি তেলের উপরে এই আলুগুলোকে ছেড়ে দেবো। তারপরে এখানে আলুটা যখনই ছাড়ছি তারপরে এখানে লবণ আর একটু হলুদ দিয়ে দেবে। তাহলে হলুদ দিলে কী হবে, আলুর কালারটা ভালো থাকবে, আর লবণ দিলে এটা কোনো ছিটা ছিটা পড়বে না, আর সিদ্ধটাও ভালো হয়ে যাবে, তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যাবে। তার জন্য লবণ হলুদটা আমি অ্যাড করে দিলাম। এইভাবে যদি আপনারা তেলের উপরে যদি লবণ হলুদও দেন তাহলে সেটা দেখেন আমার বড়াটা এদিকে হয়ে গেছে। দেখেন আমার বড়াটা কত সুন্দর রঙ এসেছে, দেখতে পাচ্ছেন? এইভাবে রঙ করবে, বেশি লাল করে ভাজা যাবে না, বেশি মানে পুড়িয়ে দিয়ে দিলে চলবে না। তারপরে সে তখন আমাদের আলুটা সিদ্ধ, আলু তো আমার ভাজা হচ্ছে, সেই সময় ফাঁকে আমি কী করে দিলাম, আলু টমাটোগুলোকে কেটে নেব। টমাটোগুলোকে এইভাবে আমি চার ফাঁক করে কাটছি, কারণ এটাকে তো মিক্সিতে সিদ্ধ মিক্সিতে বলছি, মিক্সিতে আমাকে পিষতে হবে, মশলাটা পেস্ট করতে হবে, তার জন্য আমি আর ছোটো সাইজে করার কোনো যুক্তি হয় না, তার জন্য আমি এটা ছোটো ছোটো এটাকে এই সাইজের কেটে দিলাম। তারপরে লঙ্কা, দুটো লঙ্কা দিয়ে দিয়েছি, লঙ্কা দিয়ে তারপরে একটু আদা কুচি দেবো। আদাটা প্রথম থেকে একটু আদা দিয়েছিলাম এই ইয়ের সাথে, এই ছোলার ডাল তরকারিতে আদাটা বিশেষ প্রয়োজন, কারণ যেহেতু নিরামিষ পর্ব, আর আদাটা একটু না দিলে খেতে ভালো লাগবে না। আর আদার গন্ধটাও দেখবেন খুবই ভালো লাগে এই নিরামিষ পর্বে যদি আদাটা একটু পড়ে থাকে। আর ছোলার ডালের সাথে তো আদা দিতেই হবে, এটা কমন জিনিস। আর তারপরে আমি এটাকে পেস্টটা বানিয়ে রেখে দেবো। এদিকে আমার দেখেন ডাঁটাগুলো যে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, তার উপরে যে খোসাগুলো থাকে সেগুলোকে আমাকে ছাড়িয়ে দিতে হবে, কারণ এই খোসা সহিত রান্না করলে ভালো লাগে না খেতে। তার জন্য এই ছোটো খোসাগুলোকে সম্পূর্ণভাবে আমি সবকটা কেটে রেখেছিলাম। এই সময় ফাঁকে আমি যেহেতু আলুটা এদিকে সিদ্ধ হচ্ছে, এই তেলের উপরে দেওয়া আছে, তার জন্য এই সময়টা অনেক একটু সময় থাকে, সেই সময় ফাঁকে আমি এগুলোকে সব ডোটাগুলোকে ছাড়িয়ে নেব। মশলাটা আমার পেস্ট করে হয়েছে। আর এই ডাঁটা আলু তরকারিতে যদি বড়া দিয়ে করা হয়েছে তো আপনাদের বাচ্চারা সম্পূর্ণ পছন্দ করবে, খুবই পছন্দ করি এই সবজিটা। আপনারা একবার অবশ্য নিরামিষ পর্বে এইভাবে রেসিপি তৈরি করবেন, যেটা কি আপনাদের সবাইকে পছন্দ লাগবে। আর একটা পদে আপনারা সব কটা ভাত তুলে নেবে, এখানে আর আলাদা কোনো সবজির প্রয়োজন পড়বে না। দেখবেন আপনারা পরিবার সবাই সদস্য সবাই চেটে পুটে খেয়ে নেবে এক থালা ভাত। অবশ্যই আপনারা একবার অবশ্যই ডাঁটা থাকতে থাকতে, আর এখনই তো বাজারে ডাঁটার মূল্য কমে গেছে, কারণ ডাঁটার মূল্যটা এখনই প্রত্যেক ঘরে ঘরে ডাঁটা গাছ এদিকে থাকে, আর এই ডাঁটাটাও খেতে খুবই সুস্বাদু হয়। আর এই সময় ডাঁটার দাম তো একটু প্রথম প্রথম চড়া দরে বিক্রি হয়েছিল, কিন্তু এখনই ডাঁটার দরটা অনেকটা কমে গেছে। তাই সবাই অবশ্যই এইভাবেই ডাঁটা তরকারি সমস্ত পরিবারে ট্রায়াল করবেন। আমি এবার আলুটা আমার যেহেতু ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে ডাঁটাটাও এখানে অ্যাড করে দিলাম, কারণ ডাঁটাটা আর সামান্য একটু লবণ দিয়ে দেবো। একটু বারা আমি ভেজে নেবো, কারণ আর আলুটা আপনারা তুলে নিতে পারেন, কিন্তু আমি আলুটা এই জন্য এখানে রেখে দিলাম কি এই ডাঁটাটা তো বেশি সময় সিদ্ধ করা যাবে না, তাহলে আলুটাও তার সাথে একটু আর একটু সিদ্ধ হয়ে যাবে। তাহলে দেখবেন রান্না করার সময় আর বেশি সময় লাগবে না আপনাদেরকে এই তরকারিটা করতে। আর জলটা সে পরিমাণে দিতে হবে, যেহেতু রান্নাটা বেশি সময় সিদ্ধ করতে দিতে হবে না, ডাঁটাটা আলুটা এর ডাঁটার সাথেও আর একটু সিদ্ধ হয়ে গেল, তার জন্যে আর বেশি সময় না সিদ্ধ করি আমি এবার এটাকে তুলে দেবো। ডাঁটাটা আমার সম্পূর্ণ বেশি ভাজা চলবে না, তাহলে খেতে ভালো লাগবে না। এইভাবে অল্প করে ভেজে তেলের উপরে নেড়ে চেড়ে আমি তুলে নিয়ে রেখে দিলাম ডাঁটা আর আলুটাকে। এবার আমি যেই তেলটা বেঁচে আছে সেই তেলের মধ্যে আর সামান্য আর একটু তেল অ্যাড করে দেবো। এই আমি এখানে সম্পূর্ণভাবে সরষে তেলই অ্যাড করছি, কারণ নিরামিষ পর্বে একটু সরষে তেলটা দিলে তরকারিটার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, দেখবেন। আর যদি আপনার রিফাইন তেল প্রয়োগ করেন তাহলে রিফাইন তেলে একটু আলাদা স্বাদ লাগে, কিন্তু এই ডাঁটা আলু তরকারি বড়াতে সম্পূর্ণভাবে সরষে তেলটা অ্যাড করবে। এবার এখানে একটু খাড়া গরম মশলা অ্যাড করে, গরম মশলাতে আমি কী দিয়েছি বলেন, সেখানে একটু ডালচিনি, একটু লবঙ্গ আর একটু এলাচ, তারপরে দুটো তেজপাতা দিয়ে দিয়েছি, তারপরে একটু পারা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তারপরে যে পেস্ট করে রেখেছিলাম টমেটো, আদা লঙ্কা, সেই পেস্টটা আমি এখানে ছেড়ে দিলাম। নিয়ে এটাকে একটু ভালোভাবে নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখবেন এই মশলা থেকে যখন টমেটো থেকে কাঁচা গন্ধটা ছেড়ে যাবে, নিয়ে আদার গন্ধটাও ছেড়ে যাবে, তখন দেখবেন এখানে একের পর এক আমি আলাদা যে সব যে মশলাগুলো অ্যাড করতে হবে সেগুলো আমি দিয়ে দিয়েছি। মশলা মানে এখানে প্রথম দিলাম হলুদ, হলুদ গুঁড়ো দিয়ে তারপরে এখানে একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দেবো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার পর তারপরে এখানে একটু আমি দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো একটু জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম, হয়ে গেছে। এইখানে আর কোনো মশলা ইউজ করব না, এইটুকু দিয়ে তারপরে আমি সামান্য একটু লবণ দিয়ে দেবো। এখানে পরিমাণ মতন আগে থেকে আলুতে আমি লবণ দিয়েছিলাম, কিন্তু তার জন্যে আপনার আমি এখানে গরম মশলাটাও অ্যাড করেছি, সাথে সাথে আমি বলে দিলাম। আর উপর থেকে আর কিচ্ছু দেবো না। এখানে প্রথম থেকে লবণ আমি অ্যাড করেছিলাম এই ডাঁটা আর আলু ভাজার সময়, তার জন্য লবণটা অবশ্যই নিজের পরিমাণ মতো দেবেন, আন্দাজ করেই দেবেন। তারপরে সামান্য একটু চিনি দিলাম। চিনিটা না দিলে স্বাদটা, এই লঙ্কা লবণের স্বাদটা ভালো অ্যাডজাস্ট হবে না, তার জন্য চিনিটা অবশ্যই একটু দিতে হবে। আর যেহেতু নিরামিষ পর্ব, চিনিটা দিতেই হবে, কারণ আমিষ পর্বরে পেঁয়াজ রসুন থাকে, পেঁয়াজে একটু মিষ্টতা ভাব থাকে, কিন্তু এতে এখানে কোনো পেঁয়াজ রসুন পড়ছে না, তাহলে মিষ্টিটা দিতেই হবে একটু। তার সামান্য একটু মিষ্টি দিলাম। তারপরে এখানে বড়াগুলোকেও অ্যাড করে, যেহেতু এই বড়াগুলো শক্তপোক্ত থাকে, তেলের এই মশলার সাথেও ভেদ হয়ে যাবে। নিয়ে বড়াটাও খেতে একটু ভিতর থেকে ভালোভাবে মশলাটাও ভেদ করে যাবে, খেতে খুবই ভালো। তার জন্য মশলার সাথে অ্যাড করে দিলাম। তারপরে এখানে গরম জল করে রেখেছিলাম কিন্তু আমি ঘটিতে, সেই গরম জলটা আমি এখানে অ্যাড করে দিলাম। গরম জলটা দিয়ে এখানে আপনারা জলটা পরিমাণ মতন দেবেন, কারণ আমি জলের এই ঝোলের মাপটা কীরকম রাখবে সেটা আপনাদের উপর নির্ভর করবে। আমি কিন্তু এখানে বেশি ঝোল রাখবো না, বেশি ঝোল রাখলে বেশি এটা মাখা মাখা করব। দেখেন আমার সবজিটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আপনাদেরকে আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর একটু ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে গেলে একটু বেল আইকনটা দেবে, তাহলে পরবর্তী রেসিপি আপনার কাছে পৌঁছবে।